আমার অত্যন্ত কাছের কবি, কবি তপন দের লেখা ভালোবাসার_বৃষ্টি। ধরো আচমকা ঝুম বৃষ্টি, কাক ভেজা আমি, শিরশির দেহ, শুনশান চারিদিক, অদূরে হেঁটে যাচ্ছ তুমি। দৌড়ে গিয়ে যদি তোমার ছাতায় মাথা গুঁজে দিই, যদি তোমার কাঁধে হাত দিয়ে এক ছাতায় হেঁটে যদি বলি তোমাকে খুব ভালোবাসি, তখন কি রেগে বলবে, এই ছেলে কে তুমি, যা বেয়াদব সরে দাঁড়া? নাকি নিদারুণ কণ্ঠ দিয়ে বলবে, এই তুমি তো ভিজে গেছো, নাও আমার ওড়নাতে তাড়াতাড়ি মাথা মুছে নাও, তোমার তো অসুখ হয়ে যাবে। ইসে, তোমার ওড়নার ভেজা মাথা মুছে নিয়ে নির্বাক চাহনিতে আমি হেঁটে চলবো আর বলে উঠব, খুব ভালোবাসি লক্ষ্মীটুকু।